সুপ্রভাত বন্ধুরা, প্রথমে ঠাকুর ঘরে একটু প্রার্থনায় বসেছে গৌতম, যেন সারাটা দিন একটু শান্তিতে কাটে। তারপরে আমি আমার চলে আসলাম নিত্যদিনের ডেলি রুটিনে। এরপরে গিনিকে একটু বললাম তুই রিভিশন দিয়ে নে। নেহা ওখানে ওর মতন কাজগুলো সারছে রান্নাঘরে। তারপরে আমি আবার চলে আসলাম গিনি টিফিন বানানোর জন্য স্কুলের। গিনি টিফিন করে ওকে একটু রেডি করে দিলাম, যাতে টিফিনটাও ঠিকঠাক করে খেয়ে নেয়।
এরকম করবে না।
টিফিন রেডি করার পরে ওকেও আমি রেডি করে দিলাম।
টাটা গিনি।
এবার গিনি স্কুলে চলে যাচ্ছে আমাকে বাই বাই করতে করতে। গিনিকে বললাম ভালো করে এক্সামটা দিয়ে দিস। গিনি ওর পাপার বাইকে করে স্কুলে চলে যাচ্ছে। যাওয়ার সময় আমাকে ঠিক টাটা করবেই, যাওয়ার সময় টাটা করবে। আমি বললাম বাই বাই গিনি, ভালো করে এক্সাম দিও। তারপরে আমি স্নান সেরে সকালে চলে আসলাম আমার ঠাকুর ঘরে, পবিত্র জায়গায়। আমি একটা ফ্রুট জুসার কিনেছিলাম, সেখানে আমি ভাবলাম যে আমি আগে গোপালকে একটু ফলের রস করে দিই, তারপরে আমরা আমাদের ফলের রসগুলো করবো বাচ্চাদের জন্য। গোপালকে প্রথমে না দিলে তো মনটা ভালো লাগবে না, তাই নতুন ফ্রুট জুসারটার মধ্যে আমি একটু গোপালের জন্য ফলের রস করলাম। মুসুম্বির টুকরোগুলো ছোটো ছোটো করে কেটে আমি জুসারের মধ্যে দিলাম। এইবারে দেখুন আস্তে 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 ফ্রুট জুসটা হচ্ছে, ফলের রসটা, মুসুম্বির রসটা হয়ে গেছে।
এবার দেখুন আপনারা, আমার ফলের রস রেডি হয়ে গেছে গোপালকে সেবা করার জন্য।
সবাই দেখো তোমরা, ফলের রসটা আমি গ্লাসে ঢেলে নিয়েছি। এবার আমি গোপালের কাছে দিচ্ছি সেবা করার জন্য। গোপালেরও ইচ্ছা করে যে একটু ফলের রস খাওয়ার জন্য, আমরা শুধু খেলে হবে?
টাকাটা দিয়ে?
ওমা, আমার মুখের সোনো কিনবো, দাঁত মাজতে পারি না, দাঁতের মাজন কিনবো, ব্রাশ কিনবো, গায়ের একটা পাউডার কিনবো।
হ্যাঁ, ও একা একা যেতে পারবে?
না, তুই যাবি না।
আমি যাব।
তোমাকে একাই দিয়ে আসবো।
ক টাকা দিয়েছে?
এই তো, আমি তো এখন হাত দিয়ে
কত বললো দিয়েছে?
কত ও বলছে 500 দিয়ে।
500। ও
কত?
হ্যাঁ, 500ই আছে। আমাকে 100 টাকা দিও তো।
100 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, তুই নিবি 100 টাকা নিয়ে যা থাকবে আমার সব গুছিয়ে কিনে দিবি।
আচ্ছা ঠিক আছে।
আমার সিটে যাবে নাকি?
আমার সেটা এখন মরতে যাবো?
ও।
সব বাড়ি ঘর মেরামত হচ্ছে ভ্যান ভ্যান।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিছুক্ষণ সময় ধরে দিদার সাথে একটু ইয়ার্কি মেরে আমি আবার ফিরে আসি আমার সংসারের কাজে। সংসারের কাজ, তরকারি কাটা, একটু রান্না করা, সব কাজ একটু গুছিয়ে নেওয়ার পরে এখন আমার বড় মেয়ে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, ফলের রস করে দিচ্ছে। আমি বললাম আমি তো গিনিকে আনতে যাব। মাম্মাম বললো ঠিক আছে, আমি তাহলে মা আমি একটু ফলের রসটা করে নিচ্ছি। ও ফলের রসগুলো করছে, আমি ততক্ষণে রেডি হচ্ছি গিনিকে নিয়ে আসার জন্য। বাড়ির সমস্ত কাজ সেরে আবার রেডি হয়ে যাচ্ছি গিনিকে আনার জন্য। এখন বেরিয়ে পড়লাম গিনিকে স্কুল থেকে আনার জন্য। মনে হচ্ছে যেন একটা ছোট যুদ্ধ করে আমি বেরোলাম। গিনি তো ওখানে দাঁড়িয়ে থাকবে, আবার বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, তাও আমার 5 মিনিট লেট হয়ে গেছে। গিনিকে নিয়ে আমি চলে আসলাম। এইবার ক্যামেরাটা চলে যাবে হচ্ছে গিনির হাতে।
এখন ঘরে ঢুকছি।
আমি একটু টিফিন খাইনি, আমার এগরোল করে দিল কষ্ট করে।
আর রুটিটাকে একদম ভালো লাগে। এই চলে এলাম। দাঁড়াও, মোজাটা খুলে তারপরে তোমাদের সঙ্গে হ্যাঁ, ড্রেসটা মোজাটা খুলে তোমাদের সঙ্গে দেখা।
ড্রেসটা চেঞ্জ করি।
টাটা।
স্কুল থেকে আনার পর রান্নাঘরে ঢুকেছি, গ্যাস অন করবো, দেখি গ্যাস শেষ। আবার আমাকে গ্যাস নিয়ে এসে আবার গ্যাস লাগিয়ে তারপর আবার রান্না শুরু করতে হলো। গ্যাসটা শেষ দেখে আমার তো মাথায় বজ্রাঘাত পড়লো। বাবা, এই গ্যাস লাগানোটা আমার কাছে খুব কষ্টের ব্যাপার।
আমিও বুড়িমার সঙ্গে খাচ্ছি। এটা বুড়িমা।
বুড়িমাও খাচ্ছে, গিনিও খাচ্ছে। দেখো গিনি পোস্ত বাটা দিয়ে ভাত খাচ্ছে।
হ্যাঁ,
রান্না শেষ করে গিনিকে খাইয়ে এদেরকে খাওয়ানো শেষ করলাম। এরপরে আবার আমার গিনিকে নাচের স্কুলে যাওয়ার প্রস্তুতির জন্য তৈরি হলাম।
এই লিপস্টিকটা আমি এখন পরবো। এই যে এই লিপস্টিকটা, এই লিপস্টিকটা একদমই ভালো না। হ্যাঁ, তো আপাতত আমি এখন লিপ বাম পরছি, লিপ আর লিপস্টিক।
দেখা যাচ্ছে নাকি?
তো আপাতত আমি এখন লিপ বাম আর লিপস্টিক পরবো, দেখি কেমন লাগে।
দেখা যাচ্ছে তোরটা, তোর বন্ধ কর, বন্ধ কর। আমি
আমার ব্যাগও রেডি, এই যে দেখতেই পাচ্ছ। টাটা।
আমরা ডান্স ক্লাসে যাচ্ছি এখন।
হ্যাঁ টাটা। এবার চলো পুরো নিচে নামবো, তারপরেই এটা করব, মানে ভিডিওটা বন্ধ করব। চলো গেটটা খোলো, ঠাকুরকে নমস্কার করি।
ফোনটা আমার দরকার। জয় গোপাল।
হয়ে গেছে ঠাকুরকে নমস্কার করা। এবার জুতোটা পরি। এবার চলো মা, এই যে টাটা। এবার টাটা। এখন আসলাম নাচের স্কুল থেকে, এসেই দেখছি যে বৃষ্টি হচ্ছে ছিটি ছিটি।
আস্তে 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 বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, এবার বাড়ি যাচ্ছি।
ফ্রেশ হয়ে আবার পড়া।
হ্যাঁ, ফ্রেশ হয়ে আবার নাগেস খাবো, এটা আগেই বলেছিলাম। আবার
এই নোংরা এদিকে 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 এদিকে।
নোংরা ছিল। তো এই যে ঢুকে গেলাম। এবার গেটটা খুলি, এই গেটটা।
এই ওপরে যাচ্ছে, আমরা তো ওপরে থাকি, তোমরা তো সবাই জানো। খুলে নিলে ব্যাগ। ও মা, ড্রেসটা কি খুলবো? ড্রেসটা আর খুলবো না, রাতে খুলবো একবারে। দাঁড়াও, পাতা ধুচ্ছি।
এরপর আমার রাতের রান্নার পালা। আপনাদের যদি আমার এই সাধারণ জীবন কথা ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।